আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি উত্তরা তেরো নম্বর সেক্টরে অবস্থিত চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিটের একটি apartment, three bed three bath এবং titasgas কানেকশন সহ একটি apartment. জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের আমরা আছি থার্ড ফ্লোর, মানে চারতলাতে, ইন বিটুইন ফ্লোর। সে হচ্ছে apartment এর এন্ট্রান্স অ্যান্ড এটা হচ্ছে লবি এরিয়া। সো প্রবেশ করে আপনারা এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। এখানে ড্রয়িং, ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে ডাইনিং এরিয়া। সো এখানে ড্রয়িং ডাইনিং পাশাপাশি মাঝখানে তেমন কোনো সেপারেট পোর্শন নয়, বাট দুইটা স্পেস আলাদা, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। অ্যান্ড এই পাশটাতে এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট বেড, তার পাশে কমন ওয়াশরুম অ্যান্ড তার পাশে মাস্টার বেড। সো আমি একে একে আপনাদেরকে পুরো apartment টা ঘুরিয়ে দেখাচ্ছি। ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখলেন। এখন আমরা যে রুমটাতে প্রবেশ করছি এটা হচ্ছে গেস্ট বেড বা থার্ড বেডরুম। সো গেস্ট বেডরুমের সাইজটা কিন্তু অনেক বড়, স্পেশিয়াস একটা রুম। নর্মালি আমরা গেস্ট বেডরুমগুলো অনেক ছোট দেখি, বাট এটা অনেক স্পেশিয়াস একটা রুম। এবং এই পাশটাতে দেখেন এখানে অনেকখানি গ্যাপ আছে, দুটো বিল্ডিংয়ের মাঝখানে গ্যাপ থাকার কারণে আপনারা খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন এই রুমটাতে। এই হচ্ছে সম্পূর্ণ রুম। পুরো apartment এ এখানে চব্বিশ চব্বিশ মিরর পলিশ, একদম নতুন টাইলস ব্যবহার করা হয়েছে, পুরাতন টাইলস তুলে নতুন টাইলস এখানে বসানো হয়েছে। আর এই যে দেখেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটুকু এই পাশ থেকে, এটা দিয়ে আমরা প্রবেশ করেছি এন্ট্রান্স। তো গেস্ট বেডরুমের সাথে এখানে কমন ওয়াশরুম অ্যান্ড হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের পাশে খুব চমৎকার একটা বারান্দা দেওয়া হয়েছে, রাউন্ড শেপ একটা বারান্দা। আর এটার লোকেশনটা তেরো নম্বর সেক্টরের খুবই প্রমিনেন্ট লোকেশন, সোনারগাঁও জনপদের জাস্ট পাশের রোডটাতেই, সোনারগাঁও জনপদ রোডের পাশেই অবস্থিত এই apartment টি সেক্টর তেরোতে। হচ্ছে ডাইনিং এরিয়া, ডাইনিংয়ের পাশে এখানে কিচেন, এই হচ্ছে সম্পূর্ণ কিচেন স্পেস। এবং এই apartment টিতে আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন, যেটা সরকারি গ্যাস বা লাইনের গ্যাস বলা হয়ে থাকে। কিচেনের এইখানে একটা সুন্দর ডাউন ওয়াশ দিয়ে দিয়েছে।
পুরো apartment এর যতগুলো ফিটিংস আছে সব কিছুই নতুন, নতুনভাবে লাগানো। সো আপনারা অনেকে চিন্তা করে থাকেন পুরাতন apartment কিনে রেনোভেট করবেন বা অনেক কিছু চেঞ্জ করার একটা হেডেক আপনাদের মাথায় থাকে। সো এটা আপনাদেরকে নিতে হবে না, সব কিছুই এখানে নতুন করে ইনস্টল করা হয়েছে। সো আপনারা জাস্ট উঠে যাবেন। তো কিচেনের পাশে এখানে ছোট্ট একটা করিডোর ধরে সামনের দিকে এগিয়ে গেলে হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেড। চাইল্ড বেডের আগে এখানে বেসিনটা দেওয়া হয়েছে। এই পাশে এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের পাশে এখানে ভিতরে অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমের ফিটিংসগুলোও একদম নতুন। তো এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। আর চাইল্ড বেডরুমের এই পাশে যে জানালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব সাইডের জানালা। তো এই রুমটাতে আপনারা সকালের রোদ এবং বাতাস, দক্ষিণের বাতাস দুটাই পেয়ে যাবেন। তো আমরা চাইল্ড বেডরুমটা দেখলাম। সবশেষে আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুম। এটা আমি স্কিপ করে এসেছিলাম। তো চাইল্ড বেডরুম থেকে বের হলাম, এখানে dining, drawing, third bed, common washroom, and এইটা হচ্ছে মাস্টার বেড। এই হচ্ছে পুরো মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমের সাথে এখানে এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, এবং মাস্টার বেডরুমের এই পাশটাতে এই যেটা থার্ড বেড আমি দেখাচ্ছিলাম পশ্চিম পাশ, তো পশ্চিম পাশটাতে গ্যাপ থাকার কারণে প্রত্যেকটা রুমেই আপনারা যথেষ্ট পরিমাণ আলো বাতাস পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো অন্ধকারাচ্ছন্ন ভাব থাকবে না। আর একটা জিনিস হচ্ছে মাস্টার বেডরুমে এখানে একটা ক্যাবিনেট স্পেস আছে, তো এখানে একটা ক্যাবিনেট বসানো আছে অলরেডি। এবং এই রুমের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা পেয়ে যাবেন আপনারা মাস্টার বেডরুমের সাথে। এই হচ্ছে বারান্দা। বারান্দাটা এমনভাবে ডিজাইন করা হয়েছে আপনারা এই যে এই এরিয়াটুকুতে আপনারা প্লান্টেশন করতে পারবেন, এখানে টব রেখে আপনারা গাছ লাগাতে পারবেন। অ্যান্ড উপরের শেডটাও কিন্তু খুব সুন্দর, যে বারান্দায় যে শেডটা দেওয়া হয়েছে শেডটাও খুব সুন্দর করে শেডটা দেওয়া হয়েছে। অ্যান্ড অনেক ওয়াইড অ্যান্ড স্পেশিয়াস একটা বারান্দা। আর এই পাশ থেকে আপনাদেরকে রুমটা আরেকবার একটু দেখাই।
সো চমৎকার লোকেশনের চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।